চাকসু অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। এই ছাত্র সংসদ ভবনে আমি কি করলাম এবং কিভাবে গেলাম তার সম্পূর্ণ ঘটনা কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। আমি যখন সকালে ক্লাসের উদ্দেশ্যে আসলাম তখন আমি শুরুতে চাকসু ভবনে আসলাম। চাকসু ভবনের চটা মুছে গেছে, কেউ আবার কসু ভবন ভাইবেন। অনেকেই হয়তো ভাবতে পারেন আমি এই ছাত্র সংসদ ভবনে কোনো দলের নেতার সাথে দেখা করতে গেছি কিনা। আসলে বিষয়টা এরকম না, আমি এখানে এসেছি সকালবেলা নাস্তা করতে। হ্যাঁ, আমাদের এই ছাত্র সংসদ ভবন অর্থাৎ চাকসু ভবনে কিন্তু সকাল বিকাল নাস্তা করানো হয়। তো এই চাকসু ভবনে নাস্তা করতে হলে আপনাকে এখান থেকে একটি টোকেন নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যখন তাদেরকে এই টোকেনটা দিবেন তখন তারা সেই টোকেন অনুযায়ী আপনাকে খাবার দেবে। চাকসু ভবনে নাস্তা করার একটি উপকারিতা হচ্ছে এখানে আপনি চা পাবেন মাত্র পাঁচ টাকায়। এছাড়া অন্যান্য জিনিসপত্রের দাম একটু সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা যখন সকালে ক্লাস করতে আসি আর তাড়াহুড়া করে যখন ক্লাসে চলে আসি তখন কিন্তু ক্লাসের ফাঁকে একটু সময় করে আমরা এই চাকসু ভবনে নাস্তা করে আসি। আমি কিন্তু আপনাদেরকে চাকসু ভবনে নাস্তা করার প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি। আপনি সেখান থেকে একটি টোকেন নেবেন, তারপর সেই টোকেনগুলো আপনি তাদেরকে দেখাবেন, দেখানোর পরে সেখান থেকে আপনি চা, সিঙ্গার, সমোসা নিয়ে আসবেন। আর আমরা যেহেতু নাস্তা করার ফাঁকে সেই চাকসু ভবনে চা খেতে গিয়েছিলাম, তাই আমরা চারটা সিঙ্গার এবং দুটা চা খেয়ে চলে আসি। মাশাআল্লাহ, আমরা যখন খাবার খেতে গিয়েছিলাম তখন টেবিল চেয়ার অনেক পরিষ্কার দেখেছি। আমার সাথে আমার বন্ধু একে কায়েস ছিল। আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি করতে আসেন তারা কিন্তু চাইলে এখানে এসে চা খেতে পারে। এটা কিন্তু আবার দুপুরের মধ্যে বন্ধ হয়ে যায়। তো নাস্তা শেষ করার পর এখন আমাদের ক্লাসে যাওয়ার পালা। যেহেতু আমরা ক্লাসের ফাঁকে সেই চাকসু ভবনে গিয়েছিলাম, এটি হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন। আবার সেই ভবনের সামনে দিয়ে আমাদের নতুন কলা ভবনে যেতে হবে। আপনারা কিন্তু অনেকেই জানেন আমার একটা সাইকেল আছে, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হলে আমার মনে হয় যে একটা সাইকেল দরকার, কারণ আমাদের এখানে এক ফ্যাকাল্টি থেকে অন্য ফ্যাকাল্টি যেতে হলে আমাদের অনেক সময় লাগে। আর আমরা যখন ঘোরাঘুরি করতে বের হই তখন এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অনেক টাকা পয়সারও দরকার হয়। সবটা দিক বিবেচনা করে আমার মনে হয় আপনি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন আর সাইকেল চালাতে জানেন, আমার মনে হয় একটা সাইকেল কিনা আপনার দরকার। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম শহীদ হৃদয় তুরা ভবন অর্থাৎ আমাদের নতুন কলা ফ্যাকাল্টি। এই ফ্যাকাল্টিতে আমি নিচে সাইকেল রেখে আমি চলে যাচ্ছি আমার ডিপার্টমেন্টের ক্লাসের উদ্দেশ্যে। আজকে ক্লাসে একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, তাই ক্লাসে একটু তড়িঘড়ি করে আসা। আর এসে কিন্তু আমি চাকসু ভবনে নাস্তা করে তারপর আবারও চলে যাচ্ছি আমি এখন ক্লাসের উদ্দেশ্যে। আমাদের এই ফ্যাকাল্টির নাম হচ্ছে শহীদ হৃদয় তুরা ভবন। সে কিন্তু আমাদের জুলাই একজন শহীদ। আর আমি এখন চলে আসছি আমাদের ইসলামিক স্টাডিজ বিভাগে। আমাদের ইসলামিক স্টাডিজ বিভাগটা অনেক সুন্দর। আপনারা যখন ক্লাসের মধ্যে দিয়ে ঢুকবেন তখন দেখবেন যে আমাদের জুনিয়ররা এখানে আমাদের ক্লাসটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমি যখন ক্লাসে আসলাম তখন এসে দেখলাম যে আমাদের ক্লাসে কোনো স্যার নেই, আমাদের একটা চড়ুই বাতি হবে সেটা নিয়ে আমাদের গ্রুপে আলোচনা করা হচ্ছে। তারপর একটা ক্লাস করলাম, আর ক্লাস শেষ করার পর আমি রওনা দিলাম আমাদের ছাদে, কারণ ছাদ থেকে কিন্তু আমাদের শহীদ ফরহাদ হলটা অনেক সুন্দর দেখা যায়। সেই হলটাকে উপভোগ করার জন্য আমি ছাদে চলে গিয়েছিলাম। আমার সাথে আমার বন্ধু একে একা এসেছিল, আর ছাদ থেকে শহীদ মোহাম্মদ ফরহাদ হল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি ছাদ থেকে নামলাম, এখন আমার বাসায় যাওয়ার পালা। বাসায় চলে যাওয়ার সময় আমি যখন কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আসলাম তখন দেখলাম যে এখানে আমাদের অনেক বন্ধু রয়েছে, তাদের সাথে দেখা করলাম। তাদের সাথে দেখা করার সময় দেখলাম আমাদের শহীদ মিনারে কি যেন একটা সমাবেশ চলতেছে, তারপর সেখানে অংশগ্রহণ করলাম। আর অংশগ্রহণ করার মাধ্যমে আমি এখানে একটা স্মৃতি হয়ে থাকলাম। আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই আমাকে একটু ফলো করবেন। যাই হোক, সকলকে ধন্যবাদ। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।